একটা ছোট্ট ঘটনা বলি, বলবো? এই দেখেন, নবীকে একজন ব্যক্তি জাদু করেছে। একজন ব্যক্তি নবীকে জাদু করেছে, জাদু। নবীর মাথার চুল নিয়ে, চিরুনি ভাঙা নিয়ে, হাড় নিয়ে জাদু করেছে। লোকটার নাম হলো লবিদ বিন আসেম। কি বললাম? লবিদ বিন আসেম বদমাস নবীকে জাদু করেছে। কি জাদু করেছে কিভাবে? চুল নিয়ে, চুল মোবারক নিয়ে ওই 11টা গেরো বেঁধেছে। কটা কটা কটা? 11টা গেরো বেঁধে বনি জারিকের কুয়ায় নিচেই একটা পাথর, উপরে একটা পাথর, আর মাঝখানে ওইটাকে জাদু করে রেখে দিয়েছে নবীজি। নবীজির শরীরটা খারাপ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। সাহাবীরা সব অবাক, নবীর স্ত্রীরাও অবাক, কি করে নবী সারবেন? কোনো মতেই ভালো হচ্ছেন না নবীজি। নবীজি একদিন করেছেন কি, শুয়ে আছেন, ভালো করে শুনে নিন ঘটনাটা। শুয়ে আছেন, ঘুমন নে, কিন্তু চোখটা বন্ধ, শুয়ে আছেন, চোখ বন্ধ, জেগে আছেন। এমন সময় দেখছেন মাথার ধারে একজন ফেরেশতা এসেছে আর পায়ের ধারে একজন ফেরেশতা এসেছে। পায়ের দিকের ফেরেশতাটা মাথার দিকের ফেরেশতাকে বলছে, ইনি কে? তা মাথার দিকের ফেরেশতারা বলছে, ইনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইনি কে? বলছে ইনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীজি শুনছেন। পায়ের দিকের ফেরেশতারা আবার জিজ্ঞাসা করছে, এনার কি হয়েছে? মাথার দিকের ফেরেশতারা বলছে, এনাকে জাদু করেছে। নবীজি শুনছেন। পায়ের দিকের ফেরেশতারা বলছে, কে জাদু করেছে? মাথার দিকের ফেরেশতারা বলছে, লবিদ বিন আসিম এনার মাথার চুল নিয়ে 11টা গেরো বেঁধে বনিজারিকের কুয়ায় চাপা দিয়ে রেখেছে। কি করে সারবে? ওই চুলটা তুলে আনতে হবে, 11টা গিরো আছে। কোরআনের দুটো সূরা, কুল আউযু বিরাব্বিল ফালাক আর কুল আউযু বিরাব্বিন নাস, এই দুটো সূরায় মোট 11টা আয়াত আছে। একটা করে আয়াত পড়তে হবে, একটা করে চুলের গেরো খুলতে হবে। আল্লাহর রহমতে উনি ভালো হয়ে যাবেন। ব্যাস বলেই ফেরেশতা দুটো হওয়া। নবীজি চোখটা চাইলেন, সেই উঠে বলছেন, ও আবু বাক্কার, ওমর, উসমান, আলী, তোমরা আমার রোগের ওষুধ খুঁজছিলে না? আমার রোগের ওষুধ আমার আল্লাহ পাক জানিয়ে দিয়েছে।
কিরকম? বলছে বনিজারিকের কুয়ায় যাও, গিয়ে দেখবে ওখানে আমার মাথার চুল নিয়ে জাদু করা আছে, 11টা গেরো বেঁধে। কে গেল? 4-5 জন সাহাবী সহ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন। গিয়ে ওই চুলটা তুলে আন, ঠিক নবীজি যেভাবে বলেছেন চুলটা তুলে আনলেন। আনার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়ছেন, চুলের গেরো খুলছেন, বিসমিল্লাহ, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। পাঁচটা গেরো খোলা হয়ে গেল। 6 নাম্বার গেরো, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। 11টা গেরো খোলা হয়ে গেল। আমার রাসূল সঙ্গে সঙ্গে ভালো হয়ে গেলে। আচ্ছা, এই হাদিসটা আমি আপনাদেরকে বললাম, ঘটনাটাও শোনালাম, আপনারা তো সুবহানাল্লাহ বলে চুপ করে গেলেন। কি শিখলেন? আমার নবী বলে দিলেন, ও আমার সাহাবীরা শোনো, কোন ব্যক্তি যদি কুল হুয়াল কুল আউযু বিরাব্বিল ফালাক যদি 7 বার পড়ে, কবার কবার কবার, আর কুল আউযু বিরাব্বিন নাস যদি 7 বার পড়ে, এটা 7 বার ওটা 7 বার পড়ে পানিতে যদি ফুঁক দিয়ে দেয়, আর ওই পানি যদি কাউকে খাওয়ানো হয়, জেন ভূত পরি জাদু বান টোনা কিছুই লাগবে না। প্র্যাকটিক্যাল করুন, আপনি আমল করুন না। কোরআন এমন এক কেতাব, কি নেবেন আপনারা, সবই রয়েছে এর ভিতরে। আমি এজন্য কোরআনের উপরে আলোচনা করি কেন, যাতে করে মানুষের একটু বুঝতে সুবিধা হয়। চলুন এরপরে আসছি, আল্লাহর পরেই স্থান হলো নবীদের। আল্লাহর পরিচয় 4টে, নবীদের পরিচয় 3টে। সংক্ষেপে বলেছি, বেশি নয়। নবীদের পরিচয় 3টে কি কি? 1 নাম্বার, যিনি নবী হবেন তার চরিত্র উত্তম হতে হবে। 2 নাম্বার, যিনি নবী হবেন তার উপরে আল্লাহর তরফ থেকে ওহী নাযিল হতে হবে। 3 নাম্বার, যিনি নবী হবেন তার দ্বারাই অলৌকিক ঘটনা ঘটতে হবে। একটা হোক বা 50টা হোক, পৃথিবীতে যত নবী এসেছেন প্রত্যেক নবীর মাধ্যমে আল্লাহ পাক 1 থেকে 50টার ভিতরে মুজিজা দিয়েছেন। আমার নবী বিশ্ব নবী কুল কায়নাতের রাসূল রহমাতুল লিল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহ পাক পৃথিবীতে 1000-এরও বেশি মুজিজা দিয়েছেন। কটা মুজিজা আমি আপনি জানি? এই কোরআনে রয়েছে বাপু 1000-এরও বেশি মুজিজা।
এই জন্য বলি বাপ, কোরআন পড়বেন, কোরআনের তাফসীর পড়বেন, কোরআনের তাফসীর নিয়ে ঘাঁটবেন, দেখবেন জান ঠান্ডা হয়ে যাবে। চলুন, আর কোরআনের ব্যাখ্যাই হলো হাদিস। আল্লাহ রসুল বলেছেন কোরআনের তাফসীর হবে হাদিস কোরআন দিয়ে, আর কোরআনের তাফসীর হবে হাদিস দিয়ে। মান ফাসসারাল কুরআনা বিরাইহি ফালিয়াতাবাওয়াহু মাকাদাহু মিনান নার। আসলাম কোন কোন খাবারগুলো খেতে ভালোবাসতেন, আপনিও সেই খাবারগুলি খান, তাহলে আপনার খাবারটা ইবাদত হয় না কেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে খাবারটা খেতেন সেই খাবারটা ইবাদত হচ্ছে, আর আপনি যে খাবারটা খান একই খাবার খাচ্ছেন, আপনারটা ইবাদত হচ্ছে না কেন? কিছু বুঝতে পারছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমিয়েছেন, আপনিও ঘুমিয়েছেন, নবীর ঘুমানোটা ইবাদত, আর আপনার ঘুমানোটা ইবাদত হচ্ছে না কেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রীদের সঙ্গে আচার আচরণ করেছেন, সেটা হলো ইবাদত হচ্ছে। আপনি আপনার স্ত্রীর সঙ্গে আচার আচরণ করছেন, সেটা ইবাদত হচ্ছে না কেন? তাহলে ভুলটা কোথায়? সেই ভুলটা যদি আজকের সংশোধন করে দিই, তাহলে স্ত্রীর সঙ্গে সম্পর্ক রাখাটাও ইবাদত, নামাজ পড়াটা যেমন ইবাদত, রোজা রাখাটাও তেমন ইবাদত, নবীজির খাওয়াটা আপনার খাওয়াটাও তেমন ইবাদত বলে গণ্য হবে। আমার ভাষা বুঝতে পারছেন বাপ? আমার ওয়াজ শুনতে গেলে একটু ব্রেন লাগবে, আগেই বলে দিচ্ছি, হ্যাঁ, একটু মাথায় রাখুন। এবার আসছি, আপনারা এই জলসাটা দিয়েছেন কেন? চলুন আগে আমরা প্রাথমিক একটু কথা আলোচনা করে নিই। জলসা যখন দেবেন তিনটে জিনিসকে ঠিক রাখবেন। এক নাম্বার বক্তা, দু নাম্বার কমিটি, তিন নাম্বার শ্রোতা। বক্তার দুটো জিনিস দেখবেন। এক নাম্বার বক্তাটি আমল আছে কিনা, ভাষা বুঝতে পারছেন? এবার আসছি, কমিটি হতে গেলে, জলসা কমিটি হতে গেলে তিনটে গুণ থাকতে হবে। এক নাম্বার সৎ হতে হবে, দু নাম্বার হালাল খাবার খেতে হবে, তিন নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে। শ্রোতা হতে গেলে আপনাদের তিনটে গুণ থাকতে হবে। এক, এই কোরআনে আছে পাঁচটা গুণ থাকতে হবে। কি কি? এক নাম্বার আল্লাহকে 100% বিশ্বাস করতে হবে। দু নাম্বার আল্লাহকে, কেয়ামতকে 100% বিশ্বাস করতে হবে। কবরে আমার শুতে হবে, কেয়ামতের মাঠে উঠতে হবে। অর্থাৎ পৃথিবীতে লোকের ঠকানো যাবে না, পৃথিবীতে মানুষের সঙ্গে খারাপ আচরণ করে গেলে হবে না। এই ভয়টা আপনার থাকতে হবে।
3 নাম্বার হলো মসজিদ কমিটি হতে গেলে 5 ওয়াক্ত নামাজি হতে হবে। 4 নাম্বার হলো মসজিদ কমিটি হতে গেলে যাকাত আদায় করতে হবে, যদি গরিব হয় আদায় তাকে আল্লাহ ছাড়া কাউকে সে ভয় করবে না। এই পাঁচটা কোরআনে আছে, আমার কথা নয় বাপ। এই পাঁচটা গুণ যার মধ্যে থাকবে সেই ব্যক্তি মসজিদ কমিটির দায়িত্ব নিতে পারবে। ক্লিয়ার? আসুন এবার আসছি, জলসা কেন দেন আপনারা? কষ্ট করে জলসা দেন কেন? জলসা দেওয়ার উদ্দেশ্য হলো তিনটে। কটা কটা কটা? তিনটে। কি কি? অজানাকে জানা। কি বললাম বাবা? অজানাকে জানা। 2 নাম্বার হলো ভুল সংশোধন করা। কি বললাম? 3 নাম্বার কিছু পরামর্শ নিয়ে নেওয়া। এই তিনটে কারণে জলসা দেওয়া হয়। এবারে আসছি, জলসা কখন করা উত্তম, কবে করা উত্তম, কোথায় করা উত্তম বলবো। শোন, আল্লাহর নবী ওয়াজ করতেন। হাদিসটা কোথায় আছে? বুখারী শরীফে আছে, মেশকাত শরীফেও আছে হাদিসটা। রাবির নামকে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি বর্ণনা করছেন, আল্লাহর নবী বৃহস্পতিবার দিনগত রাতে, কবে কবে কবে? বৃহস্পতিবার দিনগত রাতে এশার নামাজের পরে সাহাবীদেরকে নিয়ে গায়ে গায়ে বসে নবীজি ওয়াজ করে শোনাতেন। জোরে বলুন। আবার বলছি, বৃহস্পতিবার দিনগত রাতে এশার নামাজের পরে সাহাবীদেরকে নিয়ে গায়ে গায়ে বসে নবীজি ওয়াজ করে শোনাতেন। তাহলে ওয়াজের উত্তম দিন কোনটা? বৃহস্পতিবার দিনগত রাত। আজকের তারিখটা কি আছে, বারটা কি আছে মনে আছে? তাহলে হাদিসটা মিলে গেল, একটা সুন্নত আমল করে নিলেন। জোরে বলুন। আর আপনারা কি করেন? শনিবার রবিবার রাতে জলসা দেন, দেখেছে? বৃহস্পতিবার দিনগত রাতে ওয়াজ দেবেন, খুব ভালো, আল্লাহ খুশি হয়। জুমার রাত ইবাদতের রাত। আচ্ছা, ওয়াজটা কখন দেবেন? নবীজি ওয়াজ করতেন কখন? বল বল বল। এশার নামাজের পর। আজকে আমাদের জলসাটা হচ্ছে কখন? এশার নামাজ বাদ। তাহলে আরেকটা নবীর সুন্নত আদায় করলাম।
3 নাম্বার, নবীজি যখন ওয়াজ করতেন সাহাবীরা কিভাবে বসতেন? গায়ে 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 মিলে মিলে বসতেন। তা আপনারা সব গায়ে গায়ে বসছেন, কিছু মাঝে মাঝে ফাঁকা ফাঁকা করে ফেলেছেন, হ্যাঁ, শয়তান মাঝখানে বসে পড়েছে। অতএব আমি আপনাদের হাতে ধরে বলছি, বাবা কোরআনে আছে, দয়া করে একটু আগিয়ে আগিয়ে আসেন, একটু গায়ে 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 বসেন বাবা, একটু দরুদ শরীফ পড়তে পড়তে আগিয়ে আগিয়ে আসেন। আল্লাহুম্মা সাল্লি আলা এসো তোমরা ইসলামে, এসো তোমরা ইসলামে, হবে যে উজালা মক্কা মদিনা নবী কামলিওয়ালা। আল্লাহুম্মা, জোরে জোরে। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এবারে আসছি, নবীজি কিভাবে ওয়াজ করতেন, মানে কিভাবে ওয়াজ করতেন? খুব জোরে জোরে টেনে টেনে কানে হাত দিয়ে চেল্লাতেন না। নবীজির ওয়াজ ছিল টু the পয়েন্টের উপরে। কি বললাম? টু the পয়েন্টের উপরে। নবীজি বেশি বকতেন না, অল্প কথা বলতেন, গুরুত্বপূর্ণ কথা বলতেন। তো এই জন্য বক্তাদের উচিত শ্রোতা যাতে সহজে বুঝে ফেলে সেই রকম ওয়াজ করা উচিত, ঠিক না বেটি? নবীজি এইভাবে সাহাবীদেরকে বলতেন, তুমি কেন এটা করছো, কেন উত্তরটা বলে দিতেন। আর আপনারা যেখানে ওয়াজ শুনতে যাবেন, দয়া করে আপনাদের বলছি, প্যান্ডেল থেকে এই উত্তরটা নিয়ে বাড়ি যাবেন। কেন? কি বললাম? যারা বলুন, কেন? গালে দাড়ি রেখেছেন কেন? মাথায় টুপি দিয়েছেন কেন? পাঞ্জাবি পরেছেন কেন? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন কেন? রোজা রাখবেন কেন? কেন উত্তর খুঁজে বের করবেন। যখনই উত্তরটা পেয়ে যাবেন তখনই জানবেন আমি ওয়াজ বুঝতে পেরেছি, আর নইলে কিছু বেকার হয়ে গেল, আমার টাইম পাস হবে আর আপনাদের বসে থাকাটাই হবে। সাহাবীরা ওয়াজটা বুঝে নিতেন, বুঝে নিয়ে বাড়িতে গিয়ে প্র্যাকটিক্যাল করতেন। এটাই ছিল নবীজির ওয়াজ। আর আমাদের ওয়াজ কি? পার্থক্য এখানেই চলে গেল। চলেন, এবারে আসছি আমাদের আলোচনার বিষয়বস্তু হলো চারটে, মনে আছে? এক নাম্বার আল্লাহর পরিচয়। কেন আল্লাহর আলোচনা প্রথমে না করলে কিয়ামতের মাঠে আল্লাহ আমাকে আপনাকে আগেই ধরবে যে তোর জন্মদাতার আলোচনা একবার করলি নি, তো সৃষ্টিকর্তার আলোচনা করিস নি, আলহামদুলিল্লাহ বলে ছেড়ে দিয়েছিস। এ সমস্ত পৃথিবীর অবদান কার? আল্লাহ বলছে আমার গুণগানে কোরআনে আছে চারটে। কটা কটা কটা? চারটে। কি কি? এক নাম্বার আল্লাহ বলছেন কুল, নবী তুমি বলো, হুয়াল্লাহু আহাদ, সে আল্লাহ হলেন একক। দুই নাম্বার আল্লাহুস সামাদ, আল্লাহ হলেন অমুখপেক্ষী, আল্লাহ কারোর মুখপেক্ষী নন, সারা পৃথিবী তার মুখপেক্ষী। তিন নাম্বার লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেয়নি, আল্লাহকেও কেউ জন্ম দেয়নি। চার নাম্বার ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কেউই নেই। আচ্ছা, এই যে সূরাটা পড়লাম, আপনাদের অনেকের এটা মুখস্থ নেই, বলুন না, একটু কথা বলুন। তা আমি আবার পড়লাম কি করতে? চারটে কারণ। এক নাম্বার, এই সূরাটা যে আল্লাহর পরিচয় সেটা জানিয়ে দিলাম। দু নাম্বার, এই সূরাটা বাংলায় অর্থ করে বলে দিলাম। তিন নাম্বার, এই সূরাটার মধ্যে চারটে ধর্ম বেরিয়েছে, মুশরিক, ইহুদি, খ্রিস্টান বা নাসারা, ইসলাম। চার নাম্বার পয়েন্ট, আল্লাহর নবী বলেছেন কোন ব্যক্তি যদি এই কুলহু আল্লাহ সূরা ভালোবাসে, কুলহু আল্লাহ সূরা ভালোবাসে, কুলহু আল্লাহ সূরা যদি পড়ে ঘুমায়, কুলহু আল্লাহ সূরা যদি তিনবার পড়ে, কবার কবার কবার, তিনবার যদি পড়ে, এক খতম কোরআন শরীফ পড়ার সওয়াব আল্লাহ আমলনামায় লিখে দেবে। আল্লাহর নবীর এক সাহাবী এসে নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কোরআনের মধ্যে আমার একটা সূরা খুব পড়তে ভালো লাগে, খুব ভালো লাগে, সব সময় পড়ি, অসুবিধা হবে কিয়ামতের মাঠে? নবীজি বললেন, কোন সূরাটা বলো তো? সাহাবী বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ইয়া রাসূলুল্লাহ, এই সূরাটা আমি সব সময় পড়তে থাকি, আর রাতের বেলা ঘুমানোর সময় তিনবার এই সূরাটা পড়ে ঘুমাই। আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবী, শুনে রেখে দাও, কিয়ামতের মাঠে আল্লাহ পাক এই সূরার ওসিলায় তোমাকে নাজাত দিয়ে দেবে।
আপনি চেষ্টা করেন, রাতের বেলা ঘুমানোর সময় বাচ্চাদের মুখস্থ করিয়ে দেন, তিনবার পরে ঘুমাবো। একটা সুন্দর আমল বলে দিলাম, প্র্যাকটিক্যাল করে। সারা জীবন মলি সাহেব তাবিজ দেবে, মলি সাহেব আপনার ছেলেকে ফুঁক দেবে কেন? আপনি আপনার ছেলেকে ফুঁক দিতে পারেন না?